নারী তিনটি কথা গোপন করবে, সে নারী অল্প দিনের মধ্যেই মৃত্যুবরণ করবে। মারাত্মক একটা কঠিন বিষয়, যেই নারী তিনটি কথা গোপন করবে। কয়টি কথা? তিনটি কথা। যেই নারী তিনটি কথা গোপন করবে, অল্প দিনের মধ্যেই সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। আর হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ছিল, তার একা একা ভালো লাগতেছিল না। আল্লাহ পাক তার বাম পাঁজরকে অপারেশন করে দিয়ে বাঁকা হাড্ডি দিয়ে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। আর এদের মধ্যে আল্লাহ বিবাহ বন্ধন তৈরি করে দিয়েছেন। মারাত্মক কথা, কোন তিনটি কথা একটা মহিলা যদি, একজন নারী যদি গোপন করে, তার অল্প দিনের মধ্যে মৃত্যু হবে। সেই বিষয়ের উপরে আমি আপনাদের খেদমতে কথা বলবো। নর এবং নারী এই পৃথিবীতে দুইটা জাত, একটা হলো পুরুষ আর একটা হচ্ছে মহিলা, একটা হলো নর আর একটা হচ্ছে নারী, একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে। কোরআনে কারিমের ভিতরে সূরায়ে আল্লাহ পাক নিসার প্রথম দিক দিয়া কি সুন্দর করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। হে মানব মণ্ডলী, তোমরা সেই আল্লাহকে ভয় করো যিনি তোমাদের একটি নফস থেকে তোমাদেরকে সৃষ্টি করেছে। মিন নাফসি ওয়াহিদা, এক নফস থেকে, একজন থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার সহধর্মিণী স্ত্রীকে সৃষ্টি করেছেন। এরপরে ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, এর থেকে অসংখ্য নারী পুরুষ আল্লাহ পাক সৃষ্টি করেছে। অত্তাকুল্লাহ, সেই আল্লাহকেই তোমরা ভয় করো। আমার বন্ধুরা, আমার ভাইরা, তিনটি কথা যদি কোনো নারী করে, তাহলে সেই নারীটা অল্প দিনের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে কত ভালোবাসতেন, স্ত্রীকে কত মহাব্বত করতেন, কত ভালোবাসতেন। আল্লাহর নবী বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন। নবী বলে দুনিয়ার সব হলো সম্পদ। ও খায়রুল মাতাইদ দুনিয়া আল মারওয়াতুস সালেহা, আর সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠতম সম্পদ হলো সতী সাধবী স্ত্রী। রসুল বলেছেন আমার কাছে আমার স্ত্রী প্রিয়। রসুল বলে আমার কাছে তিনটা জিনিস প্রিয়, একটি হলো সুগন্ধি, আরেকটি হলো নামাজ, আরেকটি হলো স্ত্রী। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার স্ত্রীর নিকট ভালো, নবীজি বলে যে তার স্ত্রীর নিকট ভালো সে আল্লাহর কাছে ভালো, সকল মানুষের কাছে ভালো। সুবহানাল্লাহি বিহামদি। যে তিনটি কথা মহিলারা গোপন করলে তাদের মৃত্যু একেবারে নিকটবর্তী, সেই কথাগুলো আমি আপনাদের খেদমতে একটা একটা করে বলবো, আপনারা খেয়াল করে ভালো করে শুনবেন, এদিক সেদিক কেউ তাকাবেন না, মাথাটা ঘুরাতে পারবেন না। মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট, একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক নাম্বার, যেই জিনিসটা গোপন করলে মহিলারা অতি তাড়াতাড়ি মৃত্যু হবে, সেই জিনিসটা হচ্ছে মহিলাদের ব্রেস্টে, অর্থাৎ তাদের বুকে স্তনে চাকা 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 এইরকম গোটার মতো চাকা চাকা দেখা যায়। এটা হলো ক্যান্সারের প্রাথমিক অবস্থা। মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হয়, অথচ এই ক্যান্সারের কথাটা, ব্রেস্ট ক্যান্সারের কথাটা সে লজ্জায় বাবার কাছেও বলে না, মার কাছেও বলে না, বোনের কাছেও বলে না, এমনকি স্বামীর কাছেও বলতে চায় না। অথচ তার মৃত্যু একেবারে নিকটে চলে আসছে, অথচ এত বড় মারাত্মক একটা রোগ তার হয়েছে, এই রোগের কথাটা সে তার স্বামীর কাছেও বলে না, মার কাছেও বলে না, বোনের কাছেও বলে না, ভাবির কাছেও বলে না। ব্রেস্ট ক্যান্সার, এই যে ব্রেস্ট, নারীদের ব্রেস্ট আল্লাহ পাকের একটা অফুরন্ত নিয়ামত। অর্থাৎ এই ব্রেস্টের ভিতরে আল্লাহ পাক তার পেটে যে সন্তান আসবে, এই সন্তানের জন্য আল্লাহ পাক খাবার রেখে দিয়েছে, খাদ্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। কি আল্লাহ পাক মহা কারিগর, তার মতো এত বড় কারিগর পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত দয়ার সাগর। সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের গর্ভে যখন থাকে, তখন এই বুকে আল্লাহ পাক তার দুধকে আল্লাহ পাক প্রস্তুত করে রেখে দিয়ে থাকে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে দুধ থাকে শক্ত, আর সন্তান যখন পৃথিবীতে আসে তখন ওই ব্রেস্টের দুধটা আমার আল্লাহ একেবারে পানির মতো করে দেয়, নরম করে দেয়, এটা গলায় দেয়। মায়ের গর্ভ থেকে সন্তান যখন দুনিয়াতে আসে, দুনিয়াতে আসার আগে যেই ব্রেস্ট ক্যান্সারের কথা আপনাদের খেদমতে বলতেছি, ওই ব্রেস্ট ক্যান্সার যখন হয় মহিলাদের, আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, সন্তান মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পরে ওই দুধটা আস্তে আস্তে করে গলতে থাকে। দুধ যখন গলে যায়, সন্তান মায়ের গর্ভের ভিতরে, মায়ের নাভির সাথে সন্তানের একটা নাভির সম্পর্ক ছিল। মায়ের নাভি থেকে আর সন্তানের নাভির মাঝখানে একটা তারা লাগানো ছিল। মায়ের কলিজা থেকে আস্তে আস্তে করে রক্ত যেতে যেতে সন্তানটা পরিপুষ্ট হয়েছে, তার দেহটা হয়েছে। এখন দুনিয়াতে আসার পরে যখন ওই নাভির মধ্যে একটা তারা লাগানো ছিল, তারটা যখন কেটে দেওয়া হলো, দুনিয়াতে আসলো, বাচ্চা খাবে কি? আল্লাহ বলে, আমি কেমন রব, কেমন আল্লাহ, কেমন প্রভু, ভালো করে শোনো। তুমি কি খাবে, খাবার কি তোমারে দিবে? তুমি তো অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে পারবা না। মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহ সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র করি তোমার দুধ দুনিয়াতে আসার 6 মাস আগে মায়ের বুকের মধ্যে আমি রিজার্ভ করে গরম করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুধ এটা আমি পাতলা করি নাই, বেশি পাতলা করলে চুষণ দিলে অনেকগুলা দুধ এসে তোমার কচি কণ্ঠ, তোমার কচি গলা, তোমার গলাটার মধ্যে দুধটা আটকিয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ মায়ের স্তনের ভিতরে একটা দুইটা ছিদ্র দিলে পরে চোষণ দেওয়া মাত্র অনেকগুলো দুধ এসে তোমার কচি কণ্ঠ আটকিয়ে যাবে। এই জন্য 32টা সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র করে মায়ের বুকের মধ্যে আমি আল্লাহ তোমার দুধ রিজার্ভ করে রাখলাম। ও সন্তান, দুনিয়াতে আসার পরে তুমি দুধ পান করবে, ওই দুধটাকে আমি ঘন করি নাই, তুমি হজম করতে পারবে না, পাতলাও করি নাই, ঘন করি নাই, দুধের মধ্যে সামান্য মিষ্টি দিয়ে দিলাম, দুধকে আমি গরম করে দিলাম, যাতে করে ওই দুধ পান করার পরে তোমার জীবনটা আরো পরিপুষ্ট হয়ে যায়, দেহটা আরো শক্তিশালী হয়ে যায়। কোরআন বলছে সূরা আহকাফের 15 নম্বর আয়াত, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ পাক বলছে, আমি দুনিয়ার সমস্ত মানুষকে নির্দেশ করেছি, আদেশ দিয়েছি, তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে এহসান করো। তোমার মা কষ্টের পর কষ্টে তোমাকে পেটে ধারণ করেছে, ডেলিভারি করিয়েছে, এবার মায়ের স্তন থেকে তুমি দুধ পান করবে। এই দুধ পান করতে তোমার 2.5 বছর সময় লেগেছে। ও সন্তান, তুমি মার সঙ্গে নাফরমানি করিও না। এই ব্রেস্ট ক্যান্সার হয়, নারীরা এত বড় রোগ হওয়ার পরও মৃত্যুর দুয়ারে চলে গেছে, তারপরও কারো কাছে বলে না। এই হলো এক নাম্বার। এই ব্রেস্ট ক্যান্সার হলে পরে স্বামী স্ত্রী কোনোদিন বাঁচবে না, ওই মেয়েটা বাঁচবে না, মৃত্যু একেবারে তার সামনে চলে আসছে।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমায় সবাই রেখে চলে যাবে, কেউ তো রবে না। আমায় সবাই রেখে চলে যাবে, কেউ তো রবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
কার কখন মরণ আসবে কেউ জানে না। এক নাম্বার কারণ হলো মহিলাদের মৃত্যু কাছে আসার একমাত্র এক নাম্বার কারণ হলো ব্রেস্ট ক্যান্সার হলে পরে এই অসুখের কথা মহিলারা কারো কাছে বলে না, দিন দিন তিনি মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছে। দুই নাম্বার হচ্ছে প্রতি মাসে মহিলাদের একটা মাসিক হয়, যাকে মেন্স বলা হয়, কোরআনে কারিমের ভাষায় এটাকে হায়েজ বলা হয়ে থাকে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে,
ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض।
হে নবী, ওরা যদি আপনাকে হায়েজ সম্পর্কে, মাসিক সম্পর্কে আপনাকে যদি ওরা প্রশ্ন করে, নবী আপনি বলেন এটা হলো নারীদের অত্যন্ত কষ্টের একটা সময়, সুতরাং ওই মাসিক অবস্থায় তোমরা বিবিদের কাছে যাইও না।
ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা।
বিবিরা যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে অতক্ষণ পর্যন্ত তোমরা বিবিদের সঙ্গে সহবাস করিও না।
ওয়াইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ।
তারা যখন পবিত্র হবে তখন তোমরা তাদের সঙ্গে মিলিত হও। আল্লাহ পাক তোমাদেরকে যেই নির্দেশ দিয়েছে আল্লাহর নির্দেশ অনুযায়ী তোমরা জীবন যাপন করো। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, আর তিনি পবিত্রতাকেই পছন্দ করে। মহিলাদের যখন মাসিক হয়, এই মাসিকটা অনিয়মিত হয়, নিয়মিত হয় না। এক মাসের মাসিক 3 মাস করা হয়। মাসিকের সময় প্রচন্ড ব্যথা হয়, যেই ব্যথা সহ্য করতে না পারে অনেক সময় মহিলারা আত্মহত্যার পথ বেছে নেয়। অথচ এই কঠিন অবস্থার মধ্যেও মায়ের কাছে এই কথা বলে না, বোনের কাছে এই কথা বলে না, ভাবির কাছে এই কথা বলে না, ফুফুর কাছে বলে না যে আমার এই মাসিকের অত্যন্ত প্রবলেম। মাসিকের প্রবলেম যাদের হবে তাদের জীবনও সন্তান হবে না। অনেকে আমার কাছে এসে দোয়া চায়, হুজুর দোয়া করবেন, 8 বছর হয়ে গেছে হুজুর আমার বিবির ঘরে কোনো সন্তান হয় না। একজন মুসল্লি এসে আমাকে এই কথা বলল, একদিন বলল আমি কিছু বললাম না, দ্বিতীয় দিন বলল কিছু বললাম না, তৃতীয় দিন বলার পর আমি বললাম একটু দাঁড়ান তো, আপনি কি বলতে চান? হুজুর 8 বছর হয়ে গেছে আমার বিবির মাসিক, হুজুর আমার বিবির গর্ভে সন্তান হয় না, 8টা বছর হয়ে গেছে হুজুর, আর কতদিন অপেক্ষা করব, চিন্তা করেছি আরেকটা বিয়ে করব। আমার বিবি বলতেছেন বিয়ে করলে আমি আত্মহত্যা করব, বিবিকে দেখলে মায়া লাগে, আত্মহত্যার ভয়ে আমি বিয়ে করতে চাই না হুজুর, এই বউ নিয়ে থাকতে চাই। হুজুর আপনি বলেন একটা আমাকে আমল দেন যাতে আমার বিবির ঘরে একটা সন্তান আল্লাহ দান করে, বিবির পেটে একটা সন্তান আমার দান করে, আমার একটা উত্তরাধিকারী আল্লাহ পাক দান করে। আমি বললাম আপনার বিবিকে গিয়ে বলবেন মাসিকটা ওনার ক্লিয়ার আছে কিনা। এরপরে গিয়ে বললো, বিবি হে মাসিক কি তোমার ক্লিয়ার আছে? বলছে না, আমার এক মাসের মাসিক 3 মাস পরে হয়, 6 মাস পরে হয়, মাসিকে এত প্রচন্ড ব্যথা হয় নিজের জীবনটা পর্যন্ত আত্মহত্যা করতে মনে চায়, বিষ খেয়ে জীবনটা আমার নিজের জীবন নিজের দিয়ে দিতে মনে চায়। মনে রাখবেন আমার মা বোনেরা, এই যে মাসিকের কথাটা, আপনার অনিয়মিত মাসিক, মাসিকের সময় পেটে প্রচন্ড ব্যথা, আপনি কারো কাছে বলেন না, আপনি আস্তে আস্তে করে মৃত্যুর দুয়ারে আপনি পা বাড়াচ্ছেন। এ হলো 2 নাম্বার। মদিনা আপনার বাগদাদ শরীফে, বাগদাদ শরীফে একজন গরিয়সী মহিয়সী আল্লাহওয়ালা দিনদার মহিলা, অত্যন্ত পরহেজগার মুত্তাকি মহিলা, ওনার মাসিক হয়েছে কিন্তু তার ভালো হচ্ছে না। মাসিকের মুদ্দত হলো 3 দিন, 5 দিন, 7 দিন, সর্বোচ্চ 10 দিন। এখন হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাগদাদ সফর করতে গিয়েছে, আর এই মহিলা হযরত ইমামে আজমকে দাওয়াত করেছেন। ইমামে আজম হুজুরাখানায় বসা আছে, দাওয়াতখানায় বসা আছে। মহিলা একটা প্লেটের মধ্যে লাল একটা টকবগে লাল একটা আপেল প্লেটে দিয়া, পাশে একটা ছুরি দিয়া ইমামে আজমকে দিয়েছে। আমাদের মতো সাধারণ মৌলভী সাহেব যদি আমরা হইতাম, ওই ছুরি দিয়া আপেলটা কেটে আমরা খেয়ে ফেলতাম। ইমামে আজম আবু হানিফা কত বড় জ্ঞানী ছিলেন রাহিমাহুল্লাহ, তিনি বুঝতে পারলেন মহিলার পিরিয়ড চলতেছে, মাসিক চলতেছে, কিভাবে পবিত্র হবে এটা জানার জন্য তার কাছে এইভাবে করে এই লাল আপেল আর ছুরি দিয়েছে। ইমামে আজম ছুরি দিয়ে ওইভাবে করে আপনার আপেলটা দুই ভাগ করে কেটে মহিলাকে আবার ফিরাই দিয়েছে। এবার মহিলা বুঝতে পারলো যতক্ষণ পর্যন্ত লাল রক্ত থাকবে অতক্ষণ পর্যন্ত নামাজ রোজা কিছুই পড়া যাবে না। লাল রক্ত যখন সাদা ধারণ করবে, সাদা রং ধারণ করবে, তখনই আমি পবিত্র হয়ে যাব। সুবহানাল্লাহ। মা বোনেরা, মাসিকে অনিয়ম হলে আপনি আর দেরি করবেন না, আপনার মার কাছে অথবা স্বামীর কাছে অথবা বোনের কাছে অথবা ভাবির কাছে বলে চিকিৎসা গ্রহণ করবেন, না হয় দিন দিন আপনার মৃত্যু আপনার নিকটে চলে আসছে। 3 নাম্বার হচ্ছে পরকীয়া প্রেম। আজকে মোবাইলের যুগ, টেলিফোনের যুগ, এরপরে ফ্যাক্সের যুগ, এরপরে ইউটিউব, ফেসবুকের যুগ, ইন্টারনেটের যুগে মহিলারা স্কুল জীবনে অথবা কলেজ জীবনে প্রেম করেছে আর একজন পুরুষের সাথে, ওই পুরুষ তাকে নির্জন জায়গায় নিয়ে তার সঙ্গে সে যৌন সংক্রান্ত কাজ করেছে, অবৈধ কাজ করে সেটা ভিডিওতে ধারণ করেছে। এবার এই মহিলার বিয়ে হয়ে গেছে, কিন্তু আগের প্রেমিক তাকে মাঝে মাঝে ফোন দেয় আর বলে আমাকে আরো তোমার সাথে দৈহিক সম্পর্ক করতে সময় দিতে হবে। এখন এই চিন্তায় মেয়েটা পাগল পারা হয়ে গেছে, নাকি আত্মহত্যা করব, জীবন দেব, কারো কাছে বলতে পারে না। জীবন আত্মহত্যার পথ সে বেছে নিয়ে যায়। আমি ওই মা বোনকে বলবো, ওই বোনকে বলবো, আপনার এখন আইন অত্যন্ত কঠিন আইন, আপনি আপনার ওই প্রেমিক যদি আপনাকে বারংবার এইভাবে করে আপনাকে যদি সে হিংস দিতে থাকে, আপনাকে খারাপ কাজের প্রতি যদি আপনাকে ডাকতে থাকে আর বলে যদি তুমি আমার এই প্রস্তাবে রাজি না হও, তোমার বহু আগের যে সেই অশ্লীল ছবি আছে এটা আমি ফেসবুকে দিয়ে দিব, ইউটিউবে দিয়ে দিব, তখন মেয়ে না পেরে কি করবে, সে ওই খারাপ কাজ করার জন্য আবার প্রস্তুতি নেয়। আমি ওই মা বোনকে বলবো, আপনি আইনের আশ্রয় নেবেন, থানায় জানাবেন, আপনার মা বাপকে জানাবেন, সেই মা বাপ এবং থানা সরকার আপনার পক্ষ অবলম্বন করে ওই সেই বখাটে যুবককে শায়েস্তা করবে। অথচ সেটা না করে মহিলা তার জীবনটাকে বিষপান করবে অথবা আত্মহত্যা করবে অথবা ফাঁসি দিবে, এরকম চিন্তাধারা করে। এই তিনটি কাজ, তিনটি কথা যদি মহিলা স্বামীর কাছে অথবা ভাইয়ের কাছে অথবা মার কাছে অথবা বোনের কাছে যদি সে প্রকাশ না করে, তাহলে তার মৃত্যু একেবারে নিকটে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন।